আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Daily blog নিয়ে। অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটা একটু বেশি ব্যস্ততম দিন। গতকালকে আমার মা এসেছিলেন আমাদের বাড়িতে বেড়াতে। আর আমার মা যেদিনই আমাদের বাড়িতে আসবেন সেদিনই আমার ঘরের যত ভারী ভারী কাজ আছে, বিশেষ করে কাঁথা বা বিছানার চাদর টাইপের যে যেগুলো জিনিস আছে সেগুলো আমার মা আমাকে ধুয়ে দেয়।
তে
এমনটা নয় যে আমি ওনাকে এসব করতে বলি, উনি কিন্তু নিজের ইচ্ছাই করেন। কারণ আমার পরিবারে আমি, আমার হাজব্যান্ড আর দুইটা বাচ্চা ছাড়া আর অন্য কোনো সদস্য নেই। সেক্ষেত্রে দেখা যায় যে একা হাতে এতগুলো কাজ আমি করে উঠতে পারি না। আর যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা তো অবশ্যই জানেন বাচ্চা সামলানো যে কতটা কষ্টের ব্যাপার। আর মা তো মাই হয়, যখনই দেখেন আমার কাজ করতে কষ্ট হচ্ছে তখনই দৌড়ে চলে আসেন আমার এখানে আর আমাকে যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করেন। জানেন, আমার কাছে মনে হয় আল্লাহ মা নামক মানুষটাকে কতই না ভালোবাসা দিয়ে সৃষ্টি করেছেন, যিনি সন্তানের একটু কষ্টও সহ্য করতে পারেন না। আর নিজে যেদিন মা হয়েছি সেদিনই কিন্তু বুঝেছি আসলে একটা মায়ের কাছে সন্তান কতটা স্পেশাল। আমার মা যখনই আমাদের বাড়িতে আসেন উনি কিন্তু পাঁচ মিনিটের জন্য শান্তিতে বসেন না, সারাদিনই এ কাজ ও কাজ করতেই থাকেন আর কোথা থেকে যেন খুঁচিয়ে খুঁচিয়ে একটা না একটা কাজ বের করেই ফেলেন। উনি যদি পারতেন তাহলে হয়তো পুরো এক বছরের কাজ আমাকে একদিনেই করে দিয়ে যেত, সেটা তো আর সম্ভব হয় না।
উনি সেন
তাই মাঝে মাঝে এসেই কিন্তু আমাকে অনেকটা সাহায্য করে।
করেন
প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু আমার মা এসেই একে একে আমার সব কাজগুলো করে দিচ্ছেন। আর এদিক দিয়ে কিন্তু আমার মেয়েরাও তাদের নিজ নিজ কাজে ব্যস্ত। তো আমরা মা মেয়ে মিলে যখন কাজ করছিলাম তখনই আমার হাজব্যান্ড এই মাছগুলো নিয়ে হাজির হলো।
ব্যস্ত
ব্যস্ততার উপর ব্যস্ততা চাপিয়ে দিলেন। আর তো কি আর করা যাবে, মা মেয়ে মিলে আবার মাছগুলোও কেটে নিচ্ছি।
কি।
আর মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে তারপরে আমি আবার চলে আসলাম রান্নাঘরে, কারণ দুপুরের রান্নাটাও করতে হবে। যেহেতু আজকে অনেক কাজ আর রান্না করতেও কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছে আজকে, তাই আজকে আর রান্না বান্না দেখালাম না। দুপুরের খাওয়া দাওয়ার পর আমরা মা মেয়েরা মিলে বসেইছিলাম। তারপর হঠাৎ করে মনে হলো গতকালকে আমার আব্বা আমাকে বেশ কয়েকটা জলপাই এনে দিয়েছিল আচার দেওয়ার জন্য। তো যেহেতু বাইরে এখনও অনেকটা রোদ রয়েছে সেজন্য ভাবলাম যে কিছুটা জলপাই সেদ্ধ করে বাইরে রোদে দেই। দুই দিন রোদে দিলে তারপর এই আচারটা বানালে আচারটা ভালো হয়। এটা মূলত আস্ত জলপাইয়ের টক ঝাল আচার, খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। এই আচারটা কিন্তু আমি প্রতি বছরই বানাই, গত বছরও বানিয়েছিলাম, তো সেগুলো শেষ হয়ে গিয়েছে, তাই এই বছরও অল্প কিছু বানিয়ে রাখবো। জলপাইগুলো রোদে দিয়ে আমি ঘরে চলে আসলাম। এখানে আমি কয়েকটা কাপড় কেটে রেখেছিলাম আমার, আমার মার আর আমার শাশুড়ির জন্য। যেহেতু মা এসেছে তাই ভাবলাম কাপড়গুলো বানিয়ে ফেলি। এমনিতে তো বাচ্চাদের জন্য আমি মেশিনে বসতেই পারি না, তবুও মাঝে মাঝে নিজেদের কাপড়গুলো বানানোর চেষ্টা করি। আজকের দিনটা তো অনেক ব্যস্ততায় কেটেছে। আর আমার মা যেহেতু গতকালকে এসেছিলেন, উনি সচরাচর একদিনের বেশি থাকেন না, তো সন্ধ্যার দিকেই মা চলে গেছেন। আর এখানে বড় মেয়ে বসেছে পড়তে। তো কিছুদিন আগে আমি একটা অনলাইনে বোরকা অর্ডার করেছিলাম, প্রায় মাগরিবের আজানের পর দিয়ে আমার এই ডেলিভারিটা এসেছে। তো আমার কাছে কিন্তু বোরকাটা মোটামুটি ভালোই লেগেছে, একেবারে সিম্পলের মধ্যে। আর এই কালারটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে।
বোরকার দুই সাইডে দুইটা পকেটে ছিল, যার জন্য আমার কাছে বোরকাটা আরও বেশি ভালো লেগেছে। আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন বোরকাটা কেমন হয়েছে। এই পর্যন্ত যারা আমার ব্লগটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর বেশি বেশি শেয়ার করে আমার ভিডিওটা আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন।